Professor Sumon Rahman, আমি আপনি নিশ্চয়ই প্রফেসর ফেরদৌসকে শুনছেন, তো ওইটার ওইটার পর থেকে আমি একটু জানতে চাইবো, শুধু একটু যোগও করি, প্রত্যেকবার যেরকম যোগ করি, যে আপনি যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন সেই ইউল্যাবের বিষয় নিয়ে সম্প্রতি আমরা জানি যে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের এবং সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের মধ্যে একটা সোশ্যাল মিডিয়ার বিতর্ক হয়েছে, যেখানে জুলকারনাইনের অভিযোগ অস্বীকার করলেও ইউল্যাবের ফেসিবাদ বিরোধী শিক্ষার্থীদের দাবি দেওয়ার ফয়সালা করতে আব্দুল হান্নান মাসুদ সেখানে মধ্যস্থতায় যুক্ত হয়েছেন।
হুম হুম
তিনি নিজেই বলেছেন যে এই যুক্ত হওয়াটা কি আনুষ্ঠানিক, মানে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক, আপনি যদি ওইটাও একটু বলেন আর কি, সার্বিকভাবে এইটা আপনারা আসলে কিভাবে দেখতেছেন যে এটা it's okay, মানে it's good.
আচ্ছা, thank you.
জি
আমি প্রথমে সাইদ ফেরদৌসের সাথে অ্যাবসলিউটলি এগ্রি করি যেভাবে তিনি বলেছেন যে অ্যাকচুয়ালি আমি আরেকটু একটু ভিন্নভাবে আর্টিকুলেট করি। এটা হচ্ছে যে আমাদের ঐক্যটা ছিল স্ট্র্যাটেজিক, একটা হিস্টোরিক্যাল মোমেন্টে এই ঐক্যটা তৈরি হয়েছিল, কিন্তু ডিভিশন সবসময় ছিল, ডিভিশন কিন্তু ছিল এবং ডিভিশন গুলো থাকবে।
নিশ্চয়ই ছিল।
ফলে এখন যে মতবিরোধ হচ্ছে, ঝগড়া হচ্ছে, সো এটা নিয়ে আমি একেবারেই ওয়ারিড না, because এটা আগেও ছিল, এখনো আছে, আবার কোনো একটা ইস্যুতে ওই ঐক্যটা তৈরি হয়ে যাবে। ঐক্যটা একবার যখন হয়েছে, it gives us a confidence যে ঐক্যটা আছে, ঐক্যটা থাকবে। এটা এখন হয়তো কোথাও কোনো একটা ইস্যুতে চাপা পড়ে গেছে, কিন্তু আবার যখন প্রয়োজন হবে আবার ঐক্য তৈরি হবে। হ্যাঁ, তো কিন্তু এই আলাপগুলো, এই ঝগড়াগুলো, যেটাকে আপনার এই রবার্ট ফ্রস্ট বলেন লাভার্স কোয়ারেল, সো এই লাভার্স কোয়ারেল চলতে থাকবে। হ্যাঁ, এর মধ্যে দেশ আগাবে, এটা একটা দ্বান্দ্বিক প্রক্রিয়া, এর মধ্যে দেশ এগিয়ে যাবে, এর মধ্যে সবকিছু হবে। আপনি যদি মনে করেন যে অ্যাবসলিউটলি সবাই একমত একমত এইভাবে আমরা মানে হেসে খেলে আই ছেলেরা আই মেয়েরা আমরা কোন একটা সলিউশনে যাব, এটা সম্ভব না। Democratization is a long process, এবং যেটা আপনি নিশ্চিতভাবেই বলেছেন যে জি জি বলেন।
আমি স্যার আমি কি একটু আমি কি একটু আজকে বিএনপির একজন সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, তিনি আজকে বলেছেন যে, আমি কোট করছি তাকে, আজ স্বাস্থ্য মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় বিশেষ একটি দল দখল করে নিয়েছে, সব শিক্ষা প্রতিষ্ঠানকে জামায়াতীকরণ করা হয়েছে, বড় বড় বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে বসানো হয়েছে জামাতি চেতনার লোকজনকে, আমাদের সমর্থিত লোকজন যেমনভাবে আওয়ামী লীগের আমলে বঞ্চিত হয়েছে তেমনভাবে এইখানেও বঞ্চিত হয়েছে।
হুম
এবং আমরা একটা জামাতের ম্যাগাজিনে আজকে দেখলাম, ওইটাও আমি আপনাকে একটু পড়ে শোনাবো, আপনি নিশ্চয়ই দেখছেন দেশ সংবাদ এগুলি, মানে এইটা যদি একটু বলতেন যে শিক্ষাঙ্গনটা কি আসলেই জামাতিকরণ হয়েছে, বা আপনি আপনি বলা কন্টিনিউ করতে পারেন, আমি এটা জাস্ট আপনার হ্যাঁ।
না, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়টা হচ্ছে যে আপনি খেয়াল করবেন যে প্রত্যেকবারই মানে বিগত দুই দশক ধরে যখনই আমরা এই যে রাজনীতির একটা বড় রকমের ইডিওলজিক্যাল ইম্প্যাক্ট পড়ে কিন্তু টেক্সট বইয়ের উপরে, টেক্সট বই become kind of a site,
পট পরিবর্তন।
হুম হুম
হ্যাঁ, যে এখানে আপনার পলিটিসাইজেশনটা খুব মারাত্মক ভাবে হয়। যেই ক্ষমতায় আসুক এসে প্রথম সে হাত দিয়ে টেক্সট বইয়ে মানে শিক্ষিত করতে চায় বাচ্চাকে তার তার মতো।
হুম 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 হুম
জামাতে যে এটা বললেন যে তার যে মুক্তিযুদ্ধের ন্যারেটিভটা ছাপা হয়েছে, সো হ্যাঁ ডেফিনেটলি এটা বলার পরে তো আমাদের তাকে ধমক দিতেই হবে যে এই বগিযোগী তো চলবে না, এই এই ধরনের এই ধরনের আলাপ এখন হবে না।
হুম
তো তারা তাদের মতো করে বলার চেষ্টা করেছে, কিন্তু আমরা জানি যে এইভাবে চোখে ধোলা ধোলা দেওয়া যাবে না। এবং যেটি সুন্দর করে আমাদের এটিএম গোলাম কিবরিয়া তার স্ট্যাটাসে লিখেছিলেন, খুব সুন্দর, উনি বলেছিলেন যে জামাত এবং আওয়ামী লীগ হচ্ছে পরস্পরের অল্টার ইগো।
জি
হ্যাঁ, যে তারা আওয়ামী লীগ যেমন এই এখনকার এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করছে না, জামাতও একাত্তরের হত্যাকাণ্ডের দায় স্বীকার করছে না, এবং জামাত হত্যাকাণ্ডের দায় স্বীকার করলে আওয়ামী লীগের উপর এখনকার হত্যাকাণ্ডের দায় স্বীকার করার চাপটা পড়বে।
হুম
ফলে আলটিমেটলি এখানে এই এই নাটক চলবে না। আপনাদের আসলে প্রত্যেককে ইতিহাসের দায়টা ঘাড়ে নিতে হবে, না নিলে আপনাদেরকে আমরা মানে জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। এটা হচ্ছে মানে একদমই আমাদের মনে হয় যে এই এই বোঝাপড়া ছাড়া আহ আপনি যেই হন আপনাকে এই বোঝাপড়ার মধ্য দিয়ে যেতে হবে। তো
জনাব এটিএম গোলাম কিবরিয়ার কথা বলছিলেন জনাব অধ্যাপক Sumon Rahman. আমি উনার ফেসবুক স্ট্যাটাসে আছে, যতদিন জামাত ইসলামী তাদের একাত্তর সালের স্ট্যান্ড রিইনফোর্স করবে ততদিন আওয়ামী লীগ প্রাসঙ্গিক থাকবে, এরা পরস্পরের অল্টার ইগো, ইন্টিমেট এনিমি, Bangladesh এ পায়ের শেকল এই দুই গণহত্যাকারী দল, অনুশোচনাবিহীন সাইকোপ্যাথিক। ওকে, এই পাকিস্তানপন্থী ও ভারতপন্থী পলিটিক্যাল প্যারাসাইটদের বাইরে bangladesh পন্থা খুঁজতে হবে। আল্লাহর কাছে শকর যে জুলাইয়ের পরেদের ব্যাপারে এখন কথা বলা যাচ্ছে, পনেরো বছর এরা মজলুম ছিল তাই চুপ ছিলাম, আর থাকবো না। যাদের গায়ে ইতিহাসের গোবর, গোসল করে না আসলে তাদের সাথে আর কথা বলবো না। এটিএম গোলাম কিবরিয়া, আসলে আপনি ঠিকই বলেছেন যে মানে খুবই মানে মানে পজিশনটা খুব ইয়ে নিয়েছেন। তো প্রফেসর Sumon Rahman, আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি একটু প্রফেসর সাইদ ফেরদৌসের কাছে যেতে চাই। প্রফেসর সাইদ ফেরদৌস, আমি এই শিক্ষাঙ্গনে জামাতিকরণ প্রসঙ্গে, তো এখন ঘটনা হচ্ছে যে প্রফেসর সাইদ ফেরদৌসকে আমরা মানে এটা একটা খুবই মজার ব্যাপার, শিক্ষাঙ্গন যদি জামাতিকরণই করা হইতো তাহলে সবার আগে প্রফেসর সাইদ ফেরদৌসকে আসলে বাদ দিতে হইতো। প্রফেসর সাইদ ফেরদৌসকে কেমনে পদায়ন করা হয়েছে এবং সেই শিক্ষা ব্যবস্থাও কেমনে জামাতিকরণ হয়েছে এটা বলা খুব মুশকিল।
আচ্ছা না,
আবার আমি কয়েকজনকে দেখি যে এইটা আসলে ঠিকই হয়েছে, আপনার থেকে একটু মতামত একটু শুনতে চাই। তার আগে স্যার আমি একটু অনুমত ও একটু একটু আপনার অনুমতি নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না সরকারি সাত কলেজ, এগুলির জন্য আলাদা বিশ্ববিদ্যালয় দরকার বলে মনে করেন কিনা?
আচ্ছা।
শতকরা পঁয়ত্রিশ ভাগ মনে করছেন যে হ্যাঁ এদের জন্য আলাদা করে ইয়াটা একটু কি জানি বলে, producer would you please show the, তো ওই এইটার মধ্যে থেকে হচ্ছে যে শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ এইটা আলাদা বিশ্ববিদ্যালয় দরকার, শতকরা পঁয়ষট্টি ভাগ মনে করেন যে না আলাদা বিশ্ববিদ্যালয় দরকার নাই। একদিনেরও কম সময় পঞ্চাশ হাজার দর্শক ভোট দিয়েছেন। আমি একটু জনাব সাইদ ফেরদ অধ্যাপক সাইদ ফেরদৌসের কাছে যেতে চাই যে স্যার আপনার কাছে কি মনে হয় যে মানে জামায়াতীকরণ করা হয়েছে কিনা, শিক্ষা এবং স্বাস্থ্য খাত স্পেসিফিকলি বলা হইতেছে, অনেকে উদাহরণও দিতে চায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, আমি আসলে এই ধরনের আলাপে আমার একটাই অস্বস্তি কাজ করে।
হুম
আমি আমার অনেক বন্ধু বান্ধব বা সহকর্মীকে দেখি, তাদের এই দক্ষতা আছে, তারা প্রায় সব জানতার মতো করে এটা বলে ফেলতে পারেন নিশ্চিত করে।
হুম
আমি এই জায়গাগুলো নিশ্চিত করে বলতে পারি না, কিন্তু দেখেন যখনই পট পরিবর্তন হয় bangladesh এ, পঞ্চাশ বছরের ইতিহাসে তো এটাই ঘটেছে যে যখনই পট পরিবর্তন হয়েছে তখনই আমরা দেখেছি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, হ্যাঁ, বা সরকারি চাকরিতে ঊর্ধ্বতন পদে, হ্যাঁ, এই দলের লোক সরে গিয়ে ওই দলের লোক এসছে।
হুম হুম হুম
এখন জামাত যদি এসে থাকে, এবার এত কথা হচ্ছে কেন? তার মানে হচ্ছে awamileague সরে গেল, তাহলে ডিফল্ট চয়েস কি ছিল তাহলে? যে বিএনপি।
হুম
এখন বিএনপি বাদে যেখানে যেখানে যা কেউ আসতে পারে, যেহেতু জামাত এখন বিএনপির সবচাইতে বড় রাজনৈতিক কন্টেন্ডার, সবচাইতে বড় রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে মাঠে আবির্ভূত, জামাত নিশ্চয়ই চেষ্টা করবে যেই সুবিধাটা বিএনপি নিত এই সরকারি পদ পদবিতে গুরুত্বপূর্ণ জায়গাতে বিএনপি যে সেই জায়গাটাতে, যেই জায়গাতে awamileague এতদিন বসেছিল, জামাত নিশ্চয়ই সেখানে দখল করতে চাইবে। ফলে দেখেন আমি কিন্তু এটা দেখি, এবং এই পুরো লড়াইটা হচ্ছে রাজনীতির মাঠের লড়াই, সেটা শিক্ষা প্রতিষ্ঠানে, পাঠ্যপুস্তকে, হাসপাতালে, সব জায়গাতেই আপনি দেখতে পাবেন কম বেশি। হ্যাঁ, আগে সচিবের গুরুত্ব ছিল, এখন আসবে আপনার ড্যাবের গুরুত্ব, ধরেন কথার কথা।
হুম
তো এই এগুলো তো ঘটবে তো। এবং আগে নীল দল ছিল, এখন সবাই হঠাৎ করে আপনার হঠাৎ করে গোলাপি না, একেবারে সাদা হয়ে যাবে সবাই,
গোলাপি
হুম
তাই না?
সাদা।
তো হঠাৎ হঠাৎ করে সাদা হয়ে যাবে একদম। তো এখন তো এগুলো ঘটে, এগুলো bangladesh এ ঘটে। এবং আমি বলবো না যে bangladesh এ যেটা রুহুল কবির রিজভী বলছেন সেটার মধ্যে যে কোনো সত্য নাই, সত্যতা নাই, তা আমি বলবো না। কিন্তু আবার ধরেন এই যে আপনি আমার উদাহরণ নিয়ে আসলেন, আমি খুব ভালো উদাহরণ না, আমার ধারণা যে এরকম আপনি খুব বেশি লোক পাবেন না যারা কোনো সরাসরি কোনো দল দলীয় রাজনীতিতে সম্পৃক্ত না, কিন্তু তারা নিয়োগ পেয়েছেন, সেটা আপনি পাবেন না।
হুম ওকে,
অন্তত সিম্প্যাথাইজার, খুব স্ট্রংলি সিম্প্যাথাইজার এমন মানুষজনকেই সাধারণ
সাধারণত পাওয়া যাবে।
এবারও আপনি পাবেন বেশিরভাগ ক্ষেত্রে।
হুম
তবে আমার রিজভী ভাইয়ের কথা প্রসঙ্গে আমার এইটা বলার থাকে যে দেখেন, মানে উনি যেটা বলছেন সেটা সত্য, কিন্তু তারপরে কি, মানে এটা তো এরকমই তো হওয়ার কথা যে একটা দল সরে গেছে, এবার অন্য দল আসবে।
না না
এখন যদি যদি সব জায়গায় বিএনপি থাকতো, যদি সব জায়গায় বিএনপি বসে যেত, তাহলে তো রিজভী ভাই এই কথাটা আর বলতেন না।
না, কিন্তু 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 এই যে অন্তর্বর্তীকালীন সরকার বইলাই এইটাকে মনে হইতেছে যে এটা একটু বেশি, কখনো মনে হইতেছে যে এটা অমুক দলকে বা তমুক দলকে অনেক বেশি সহায়তা করছে।
যদি হ্যাঁ বলেন। হ্যাঁ, হুম, হ্যাঁ, সেইটা সেটা
আপনি দেখবেন সরকারের উপদেষ্টারাও বলতেছে আপনারা যে এইখানে এই প্রভাব বিস্তারের কথা বলতেছেন, তাহলে আপনারা যে সচিবদের মধ্যে প্রভাব বিস্তার করেন, তদবির করেন, সেগুলিও বন্ধ করতে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, তার মানে হচ্ছে তার তার মানে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যে দলবিযুক্ততা থাকার কথা, যে দলনিরপেক্ষতা দলবিযুক্ততা থাকার কথা, রিজভী রিজভীর কথা, রুহুল কবির রিজভীর কথায় কিংবা বিএনপির অ্যাক্টিভিস্টদের কথায় মনে হচ্ছে যে সেই দল সেটার বিরুদ্ধে তারা অভিযোগটা তুলছেন যে সরকার সেরকম ভাবে, যেমন আপনি একটু আগে বলছিলেন যে আমরা দেখছি যে বাড়ি সবার চট্টগ্রাম হয়ে যাচ্ছে, এবং ধরেন এই কথাও বাজারে চাউর আছে যে চট্টগ্রাম বাড়ি হওয়া চাকরির বাজারে এই উচ্চ পদে আসীন হওয়ার ক্ষেত্রে একটা যোগ্যতা হিসেবেও দেখা যাচ্ছে কিনা।
মানে এটা একটা আসলে মানে হুম ওকে। হুম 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 হুম
হ্যাঁ, একেবারে উপদেষ্টা পরিষদ ধরে মানুষ এগুলো বলতে শুরু করছে যে এনজিও এবং চট্টগ্রাম, আর এ বাদেও অন্যান্য নিয়োগের ক্ষেত্রে।
হুম হুম
তো এগুলো নিশ্চয়ই ঘটছে, এগুলো যে ঘটছে না তা না, কিন্তু এগুলো ঘটারই কথা।
হুম হুম
আমার মনে হয় না যে এখানে একেবারে এক্সেপশনাল কিছু ঘটছে। রুহুল কবির রিজভী যে পয়েন্ট আউট করছেন সেটা তার রাজনীতির জায়গা থেকে করছে, জামাত এবং বিএনপি তার তার জায়গা থেকেই লবিং গ্রুপিং করছে।
ওকে।
কিন্তু আপনি যদি বলেন বাস্তবতা হচ্ছে আমরা যারা বড় দলের মাৎসন্যায় দেখতে চাই না, বড় দলগুলো প্রতিষ্ঠানগুলোকে গিলে খাক এটা আমরা যারা দেখতে চাই না, তারা কিন্তু চেয়েছিলাম যে এই সময়ে যোগ্যতর লোকজনদেরকে খুঁজে আনা হবে, দল দলের বিবেচনা গৌণ হয়ে পড়বে এবং দল, একটা লোকের দল সংশ্লিষ্টতা থাকতেই পারে, তিনি একটা দলের সমর্থক হতেই পারেন, কিন্তু সেটা সেটা গৌণ হবে, মুখ্য হবে তার যোগ্যতা, সেইটা হচ্ছে কিনা সেটা হচ্ছে কথা।
হুম হুম হ্যাঁ, রাইট। হুম হুম রাইট। হুম ওকে।